আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কাপড়ের উপরে অথবা কাফনের কাপড়ের উপরে সূরা কাওসার লিখলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কাফনের কাপড়ের উপরে অথবা ব্যবহারকৃত কাপড়ের উপরে সূরা কাওসার লিখলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা রবিবারের দিন যোহরের নামাজের পরে করে নেবেন। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য কাফনের কাপড় অথবা ব্যবহারকৃত কাপড় আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। বিশেষ করে আমরা যার জন্য আমলটা করব, যাদের জন্য আমলটা করব, তাদের ব্যবহারকৃত কাপড় সংগ্রহ করে নিব। এরপরে রবিবারের দিন যোহরের নামাজের পরে এই আমলটা করে নিব। কিভাবে আমলটা শুরু করবেন? প্রথমত আমাদের কাজ হচ্ছে যোহরের নামাজটা সঠিকভাবে আদায় করে নেওয়া। এরপরে জায়নামাজের পাটিতে বসে আমলটা শুরু করতে হবে। আর এই আমলটা সঠিকভাবে করার জন্য কোরআনুল কারিম সাথে নেবেন, একটা লাল কলম নেবেন এবং ব্যবহারকৃত কাপড় সংগ্রহ করে নেবেন অথবা কাফনের কাপড় সংগ্রহ করে নেবেন। এরপরে আমলটা শুরু করবেন। তিনবার ইস্তেগফার পড়বেন, যে কোনো তওবা ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার মতো করে তিনবার তওবা পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমরা যেই কাপড় সংগ্রহ করে নিয়েছি, হতে পারে সেটা কাফনের কাপড় অথবা যার জন্য আমলটা করব তার ব্যবহারকৃত কাপড়, এই দুইটার যে কোনো একটা কাপড় হলেই চলবে। ওই কাপড়ের উপরে বিসমিল্লাহ সহ পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সূরা কাউসার যেভাবে লেখা আছে, আবারও বলছি, সূরা কাউসার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যেভাবে লেখা আছে বিসমিল্লাহ সহ হুবহু আমাদেরকে ওই কাপড়ের উপরে সূরা কাউসার সম্পূর্ণ লিখতে হবে। তবে হ্যাঁ, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, যখন কাপড়ের উপরে সূরা কাউসার সম্পূর্ণ লেখা হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে ওই কাপড়ের উপরে সূরা কাউসারের নিচের দিকে ওই ব্যক্তির নাম লিখতে হবে যাদের জন্য আমরা আমলটা করব। যদি আপনার ওই ব্যক্তির মাতা পিতার নাম জানা থাকে তাহলে লিখে দিবেন, আর যদি জানা না থাকে তাহলে ওই ব্যক্তির নামটা লিখবেন যার জন্য আমলটা করছেন। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন কাপড়ের উপরে, কাফনের কাপড়ের উপরে অথবা ব্যবহারকৃত কাপড়ের উপরে একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে প্রথমত রবিবারের দিন এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব কাফনের কাপড়ের উপরে সূরা কাউসার লিখলে কি হয় অথবা ব্যবহারকৃত কাপড়ের উপরে সূরা কাউসার লিখলে কি হয় অথবা এই কাপড়টা কিভাবে কোথায় ব্যবহার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে শত্রুকে ধ্বংস করে দেওয়ার একটি আমল। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর এই কাপড়টুকু কবরস্থানে অথবা শ্মশান ঘাটে দাফন করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রু যেখানেই থাক, যেই দেশেই থাক, ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে অনুমতি ব্যতীত দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না, আর বিনা কারণে বিনা প্রয়োজনে কারো ক্ষতি করতে যাবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।